আসসালামু আলাইকুম বন্ধুরা, best income tips SR পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি এমন একটি অফার নিয়ে চলে আসছি যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে $1 ইনকাম করতে পারবেন কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে। তো এটা এখানে এই সাইটে কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে কাজ করবেন এবং কীভাবে আপনার টাকা পকেটে নেবেন, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। আচ্ছা, ভিডিওর মূল বিষয় শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আচ্ছা, আজকের কাজের লিঙ্ক আপনারা আমাদের এই যে ভিডিও দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা জাস্ট এই ভিডিওর টাইটেলে ক্লিক করলে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে নিয়ে যাবে। তো এখানে আপনারা লেখা পাবেন today offer link বলে। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে আমাদের এই যে চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে এই যে লিঙ্ক আছে অফার লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে ইমেল দিবেন আপনার, তারপর এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যা না 10 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আপনাদের নামের সাথে কিছু সংখ্যা মিলিয়ে তারপর স্টার হ্যাশ ওইগুলা দিয়ে তারপর এই যে ক্রিয়েটে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমি এখন লগ ইন করছি। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার সময় আপনাদের জিমেইল, যে জিমেইল দিবেন এই জিমেইলে একটা কোড যাবে, কোডটা আপনারা বসিয়ে এখানে ভেরিফাই ইমেইলে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর আপনারা এই যে প্রোফাইল অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এই যে এখানে কানেক্ট টুইটার, মানে টুইটারটা কানেক্ট করতে হবে। এখানে কাজগুলো হচ্ছে টুইটারের মাধ্যমে। তো আপনারা এই যে কানেক্ট এখানে ক্লিক করে আপনারা টুইটারটা কানেক্ট করবেন। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার পর আপনারা এই যে প্রোফাইল অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এই যে পাবেন, এখানে পাবেন আপনারা এই যে কানেক্ট টুইটার, মানে টুইটারটা কানেক্ট করতে হবে। এখানে কাজই হচ্ছে মূলত টুইটারের মাধ্যমে। তো আপনারা এই যে কানেক্ট টুইটার এখানে ক্লিক করার পর অথরাইজে ক্লিক করার পর এই যে আপনার টুইটারটা কানেক্ট হয়ে যাবে, এই যে সাকসেসফুল আসবে। তারপর আপনারা আসবেন এই যে হোম অপশন আছে, এই যে হোম অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনাদেরকে ডলার দেওয়া হবে। তো এই যে যেমন আসেন টুইটারে লাইক করতে হবে, এই যে এটা ডিসকভার লাইক করতে হবে, এই যে এটাও লাইক করতে হবে। এই যে এখানে লাইক করার মাধ্যমে তারা 3 সেন্ট দিবে, এই যে এখানে 25 সেন্ট দিবে, এরকমভাবে দিবে। তো আপনারা এগুলো কমপ্লিট করার জন্য এই যে 5% টাটার বুস্ট ওইটা ক্লিক করবেন। ওইটা ক্লিক করার পর এই যে ভিজিট টুইট এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর তাদের টুইটারের ওই পোস্টে নিয়ে যাবে। তো এখানে যাওয়ার পর আপনারা এই যে লাইক অপশন, লাইকে ক্লিক করে এটা লাইক করবেন। লাইক করার পর আপনার ব্যাক চলে আসবেন। আসার পর এই যে কনফার্ম লাইক এখানে ক্লিক করে এইটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে সাকসেসফুল, এটা কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবে আরও টাস্ক আছে, যেমন এই যে এটা ক্লিক করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর এই যে ফলো লাইক এখানে ক্লিক করবেন, তারপর তাদের টুইটার নিয়ে যাবে। তো এখানে যাওয়ার পর আপনারা ফলো দিয়ে তারপর এই যে কনফার্ম টাস্ক, এই যে কনফার্ম টাস্ক এখানে ক্লিক করার, কনফার্ম ফলো এখানে ক্লিক করার পর আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমি আগে যেগুলো দেখেছিলাম ওইগুলো স্ক্রিনশট ছিল, তো এখন আপনাদের কাছে আমি লাইভে দেখাবো কীভাবে ওইগুলো কমপ্লিট করবেন। যেমন ধরেন এই যে এই টাস্কটা কমপ্লিট করবো, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ভিজিট টুইট এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের টুইটার নিয়ে যাবে, তাদের ওই পোস্টে নিয়ে যাবে। তো এখানে যাওয়ার পর আপনারা জাস্ট এই যে একটু নিচে আসবেন, আসার পর এখানে একটা লাইক দিবেন, তারপর এই যে এখানে টুইট করতে হবে, এখানে ক্লিক করবেন, তারপর রিপোস্ট, আচ্ছা, রিপোস্টে ক্লিক করার পর তারপর আপনার ব্যাক চলে আসবেন। আসার পর এই যে কনফার্ম লাইক এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এই যে সাকসেসফুল হয়ে গেছে। তারপর এই যে এখানে ক্লিক করবেন, তারপর আবার আপনারা এই টাস্ক অপশনে চলে আসবেন। তারপর আসার পর এই যে এটা কীভাবে ক্লিক করবেন, ওইটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর তারপর এই যে ফলো এখানে ক্লিক করবেন। তারপর আমাদের টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে, তো এখানে তাদেরকে ফলো দিবেন, ফলো দিয়ে ব্যাক চলে আসবেন। যেমন এই যে ফলো অপশন আসছে, তো এখানে আমি ক্লিক করব, ফলো হয়ে যাবে। আচ্ছা, এটা হয়নি, আবার ক্লিক করব, এই যে হয়ে গেছে। তারপর ব্যাক চলে আসবো। আসার পর তারপর এই যে কনফার্ম অপশন চলে আসছে, তো এখানে ক্লিক করবে, এটা কনফার্ম হয়ে যাবে। এই যে দেখছেন হয়ে গেছে। তো এই টাস্কগুলো করার পর আপনারা এই টাস্কগুলো দেখতে পারবেন। এই যে টাস্ক হিস্ট্রি এখানে ক্লিক করে আপনারা এগুলো দেখতে পারবেন যেগুলো পেন্ডিংয়ে চলে গেছে। যখন তারা এগুলো যাচাই বাছাই করে দেখবে তারপর আপনাদেরকে পেমেন্ট করে দিবে। এই যে আমি টাস্কগুলো করেছিলাম ওইগুলো সব পেন্ডিংয়ে চলে গেছে। তো আমি আপনাদেরকে লাইভে দেখালাম, আপনারা ভিডিও দেখার সাথে সাথে জয়েন করবেন। এগুলো ইনস্ট্যান্ট অফার, এগুলো সব সময় থাকে না, ভাইরাল হওয়ার সাথে সাথে এগুলো শেষ হয়ে যায়। তো আপনারা ভিডিও দেখার সাথে সাথে এগুলো করার চেষ্টা করবেন। এবং এরপরে কীভাবে ওই টোকেনগুলো আপনারা উইথড্র করে আপনার পকেটে নেবেন সেই সম্পর্কে আমি আগের এরপর কীভাবে আপনারা এই টোকেনগুলো উইথড্র করে আপনারা আপনাদের টাকা পকেটে নেবেন সেই সম্পর্কে আমি ইনশাআল্লাহ সামনে একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা জাস্ট এই কাজগুলো করে রাখেন, অফারটা ভাইরাল হওয়ার আগে আপনারা জাস্ট এই কাজগুলো করে রাখেন, পরে ভাইরাল হলে কিন্তু এই অফারে আর জয়েন করতে পারবেন না। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপরও যদি কেউ না বুঝেন আপনারা কমেন্ট বক্সগুলো আছে, কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনারা ওইখানে কমেন্ট করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক কাজ শেয়ার করা হয় যেগুলো ইউটিউবে শেয়ার করা হয় না। আপনারা ইউটিউবে অ্যাক্টিভ থাকার সাথে সাথে আপনারা টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, কারণ অনেক কাজ আছে যেগুলো ইউটিউবে শেয়ার করা যায় না, টেলিগ্রামে আপডেট দেওয়া হয়। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন। তো এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।